করো দেখি,
আংটি তো মনে হয় অনেক ছোটবেলায় পড়ছে ভাই, খুলবার তো চাই না ভাই।
না করলে কাইটে ফেলাও।
আমার বাইরে মারছে কেন? আমার বাইরে মারছে কেন?
ভাই এই রাত করে যা আপনাকে যা লাগো না ভাই, এই রাস্তা গাড়ি পাইবেন না, বুঝছেন?
না ভাই, অন্য সময় আসুননি, কালকে সে ভোরে শহীদুল ভাইয়ের আবার ঢাকা যাইতে হইব, যে কারণে আজকে থাকা যাবে না ভাই।
আমার ঢাকা যাইতে হইব ভাই, ঘুরের মধ্যে থাকতে হইব, এমার্জেন্সি কাজ চাপে গেছে ভাই।
হ ভাই, আমরা আবার আসুমনি, আমাকে যাইতে হইব।
তুরকুল ভাই, তুমি তো জানো ভাই, এই যে এই রাস্তায় এত রাতে গাড়ি পান না ভাই।
ভাই গাড়ি পাওয়া যাক বা না যাক, হেরলে যাইতে হইব শহীদুল ভাই। আমরা তো রাস্তাতে যাম না, আমরা যাম হলে বাঘ দে, ওখানে হুন্দা লাগবে 2 ঘন্টা আর হিন্দা লাগবে আধা ঘন্টা।
কি করলি? এ বাঘ দে ভাই, ওই ভাই, ওই কি গেল? বাঘ দে যাবো ভাই। এই বাঘ অনেক ভয়ঙ্কর ভাই, এই বাঘ দেখে যায় না ভাই।
সমস্যা নাই ভাই, আমরা ঢাকা শহরে রাত 12টা আর একটা নাই।
আরে সিরাজ ভাই, মিরাজ ভাই কি কয়, আমরা ঢাকাইলে বলাবান রাত ভরে থাকি ঢাকা শহরে ব্যবসা বাণিজ্য করি, রাত 12টা নাই একটা নাই ব্যবসা বাণিজ্য করি, কি কয় বুট ঠুতের কথা?
রে রহিম, মিরাজ কি কয়?
আর ওই আমার সম্বন্ধে কি জানে, ওই গ্রামের ভূত তো গ্রামে পইরা থাকে, ওই তো আমাকে সম্বন্ধে জানে না যে আমরা রাত কয়টা ধরি লড়াচড়া করি, বুঝো না?
আমরা ঢাকা শহরে থাকি।
ওর এই আইডিয়া নাই।
ভাই আপনার ভাই কি বেশি গেলেন না ভাই? ভাই বাঘ ভাই অনেক ভয়ঙ্কর ভাই। ভাই ভাই আমি আজকে ভাই আপনাকে জানতো না ভাই, খাল তো ভাই।
চলো আমরা যাই, আমাকে তো থাকা যাবে না আজকে।
হুম হুম
এই চলো চলো আমরা যাই গা।
ভাই খারান ওই ভাই, আপনার ভাই বড় ভাই, ভাই ভাই আপনারা জানেন ভাই, ওই আমার ছোট ভাই, ভাই ওরা আমি রেখে দে ভাই।
না
ভাই দেখেন ভাই,
আরে আরে মিয়া আপনি কি কোন, গ্রামের মানুষ তো গ্রামে পেরে রইলেন সবসময়, ঢাকা শহর তো যান না, মেয়ে দিনের আলো হয়ে গেছে ঢাকা শহরে মেয়ে।
শালা ছোট কই কি
আইনজের বাসায় ভূত টুত বলে কিছু নাই, যদি থাকে তাহলে আমাকে ভাগ্য হলো। মানুষের মুখে গল্পে শুনছি অনেক ভূতের কাহিনী, আজকে জীবনে দেহুম, এটা আমাকে ভাগ্য হলো।
জীবনে দিস নাই
আরে আরে খালতো ভাই কোনো সমস্যা নাই মেয়ে, আপনি সমস্যা নাই, আমরা আছি না, আপনারা বড় ভাই আমার আছেন।
চলো দেখি কেমন ভূত আছে। আরে ভূত সামনাইলে আর আমরা ভালো, আমরা বড় ভূত দেখে ডরাইনি।
আর সব না আপনারা
রহিম, নোয়াখালী তো অনেক ভূতের গল্প শুনছি, আজকে আমরা ভূতের গল্প শোনামু, ন যাই।
চলেন চলেন,
চলো আজকে ভূতের আমরা ওই মিরাজ ভাই জায়গা দিলে।
আরে আরে সমস্যা নাই।
ভাই।
আরে ভাই আমরা এগুলি ডরাই না, আপনি আমাকে লিগে চিন্তা করেন না তো ভাই, জায়গা ভাই আবার আসুননি।
ঠিক আছে না, আমরা ঠিক মতো যাইতে হবে।
আচ্ছা ভাই, তাহলে সাবধানে যান ভাই। হ্যাঁ আমার ভাই ফোন দেন ভাই, জানেন।
আচ্ছা ভাই, আচ্ছা সমস্যা না,
আচ্ছা তাহলে মেরা যাই, যাইন ঢাকা শহরে যাইন, ভালো হইব।
ভাই তোমার অনেক ভালো আছে ভাই। আচ্ছা যাও ভাই।
সবাই এদিক দিয়ে করো।
আরে এই শর্টকাটটা জামগা চলেন ভাই, সমস্যা নাই, এই রাস্তাতে জামগা।
হ্যাঁ বাঘ দিয়ে নাইমা যায়।
তরিকুল, সামনে অন্ধকার মনে হয়, লাইটটা জ্বালাও তো।
আচ্ছা ভাই জ্বালাইতাছি।
ভাই মাম তোরে ঢাকা শহরে নিয়ে এলেন, এই নোয়াখালীর স্টাইল তো প্যান্ট শার্ট পরে গেল, মান সম্মান কি রইল নি?
আরে মানুষ ওরা প্যান্টের নোয়া খেললে কি আর প্যান্টের মর্ম বুঝবো? ও গোয়ানাটা তো ওখানে চলে না, কিন্তু ওই যে মাম তো ভাই ফালানো যায় না।
মাম তো এখন কি করুম, ইজ্জত তো মনে গেল ভাই।
যাইতাছি ঢাকা শহরে, এই জোর জোরের মধ্যে অন্ধকারের মধ্যে কোথায় যাইতাছি?
আরে ভাই সমস্যা নাই, বড় ভাইরা আছে, আপনিও আছেন, আমি আছি।
রাস্তা জানি কেমন কেমন লাগে, চিনা চিনা লাগে না, কোন দিয়ে জানি যাওয়ার লাগে।
আরে ভাই রাস্তা তো একটু,
খালা তো ভাই হেন্দা না ভাই, আমি অনেক আগে আইছিলাম ভাই। রাস্তা মনে হয় ভাই এইদিকে হইব।
জানি এইটা।
শহীদুল ভাইয়ের রাত 5টা বাজে, ভোর 5টা বাজে থাকতে হইব ভাই। যেমন হোক এদিক দেওয়া হোক,
আরে এর লিগেই তো ঢাকার আইটা রওনা দিছি।
যেমন হোক ভাই যাইতে হইব। রাস্তা মনে হয় এটাই নন যায়, যদি সামনে
আচ্ছা তাইলে
তাহলে চলো, তাহলে চলো চলো
কেউ পাই
আমরা এদিকে যাই।
চলো, এখন তাড়াতাড়ি চলো।
সমস্যা নাই, যাই সামনে যাই।
আচ্ছা
কে বাইতে জানি পড়ে গেলাম।
আবার কি হইলো দেখি,
আরে রহিম ভাই, বাইক নিয়ে নোয়াখালী রাইনে বিপদেই বললাম, যেহেনে সেনে উস টাকায় পড়ে যায়।
তাই তো দেখা যাবে লাগছে। কি হইলো?
আরে
আরে ওঠেন।
আরে মাম তো, কি হয়েছে, ব্যথা ব্যথা পাও নাই তো?
কিসে বাইতে জানি পড়ে গেলাম, ব্যথা পাইছি মানে গিরে করে দেহ না অবস্থা।
আরে মিয়া,
রহিম ভাই কইন না, মাম তো নোয়াখালী রাই নাই, বিপদে বললাম, যেহেনে সেনে উস টাকায়।
তাই তো দেখা যাবে লাগছে না।
আলাই
আরে ভাই তো
আচ্ছা কি এর লগে উঠে গেল দেখি তো।
মাম তো, মাম তো
ওই মাম তো, ওই ছোট এখানে লাশকে, ওই ছোট
উঠো উঠো উঠো। ওই ওই তাই তো
ওরে ভাই,
লাশকে, হ্যাঁ
হালাই, ওই বাইক না।
হেনের লাশ আইলো কই থেকে
এনে লাশ এলো কোনতে?
আরে
রাত করে?
ছোট
মাম তো, হেন তো কোনো বাইক নাই রহিম ভাই, হেন তো কোনো বাইক নাই।
হ্যাঁ
ওই ছোট এনে লাশ এলো কোনতে?
আচ্ছা দেই তো।
আরে ভাই আপনি তলা গেছেন ভাই।
ছোট ওই ছোট,
আচ্ছা লাশটা একটু দেখি তো, কার লাশ?
হ্যাঁ
ভাই হেন তো কোনো বাড়ি ঘর দেখি না ভাই।
হ্যাঁ বাড়ি না থাকলে কি হইবো, হয়তো কেউ মাইরে থুয়ে গেছে। দেখি তো কার লাশ এইটা।
ভাই ধরেন না ভাই, মার্ডার কিছু
আরে আমরা যে ধরুন কেউ দেখবো নি বড়, ওর লগে কিছু, আরে ওর লগে কিছু থাকলে আমরা নিয়ে লাগবো না।
বুঝলেন না আপনি, দেশের আইন কানুন ভালো না ভাই, দেশের আইন কানুন ভালো না ভাই।
আরে ভাই আমাগো তো কেউ দেখতে আসে না, এত রাইতে নাই বোকেরা।
ওই
ছোট হাতে কি দিন দেখা যায়?
খালা তো ভাই, আংটি আছে একটা।
ওরে ও
রহিম ভাই কি পাইলেন?
আংটিটা খুলো,
ওই আংটিটা খুলবো কেমন?
আরে ভাই আংটি খোলাই লইব না তো ভাই, এনে আংটি খোলান যাইব না।
আংটি খোলার সময় নাই,
এনে আংটি খোলাইলে তো ওই লাশটা যদি পুলিশে বা কেউ গাতে পড়ে যায় তাহলে তো আমরা ধরা খাই যাবো ভাই।
ও টাচ করবা না।
টাচ করুন না, এর লিগে তো আঙ্গুল কাইটা নিতে হইব।
কাজ করম থেকে কাইটে নিয়ে যাম গা।
রহিম ভাই ওই বেজাল দরকার নাই, মামলা হয়ে যাবো গা।
আঙ্গুল কাইটে নিয়ে যাইতে হইবো ভাই।
আরে আমাকে বিশ্রাই তো পাইবো না, জানবো নি আমরা কে।
ওই রহিম ছোট যেটা কইছে এটাই ঠিক আছে, আমরা আঙ্গুল কাইটি নিয়ে যাই, আমাগো তো সময় আছে নি, আমাগো সমস্যা কি, আমরা ফলাইতে কাম, আমরা যাই।
তারপর একটু দেখি চেষ্টা মেষ্টা কইরা যদি খুলে তাহলে তো খুললোই, নাইলে পরে বা
চেষ্টা করো, এই যে খুললে তো আর কাটা, খুললে তাহলে তো কাটার দরকার না, খোলা বললে কাইটি নিয়ে যাবো আমরা। আংটি কে থুয়ে যাবো যাবো,
আচ্ছা আচ্ছা তাহলে খুলে নি, খুললে বাদে তো খুললোই, নাইলে তো কাইটে নিয়ে যাম। আংটি তো মনে হয় অনেক ছোটবেলায় পড়ছে ভাই, খুলবার তো চাই না ভাই।
না খুললে কাইটে ফেলাও, আমাকে দেরির টাইম আসেনি।
রহিম ভাই এই যাই যাই মেলার দরকার নাই ভাই, যার আন্টি পড়েছে থাকবো ভাই, রাত কাটাকাটির কি দরকার ভাই?
আর আরে ভাই চিন্তা করো না, এনে কাটলি দেখবো কারা, আমাকে তো রাত্রি আমরা যে ঢাকার লোক হেন তো কেউ জানে না।
ভাই তাও ভাই
আরে এত কথা দরকার নাই, রহিম যেটা কইছে হেডি কর, তাড়াতাড়ি কর, এত
ওই কাটো
আরে সিরাজ ভাই কাইটে নিয়ে যায় ভাই,
সময় নাই। হ্যাঁ ছোট কর দি
তোরা কাট।
খুলতাছে না বোঝেন না।
আরে এই দে
খারাপ, এই যে নাইফ আছে, ছোট নাইফ রাখি,
দেন তাহলে দেন,
কাটো কাটো।
পাইয়া গেছি ভাই, দেখেন তো।
ওই ভাই দেহি তো, দেখ দেখ দেখ, তোর খাঁটি সোনা।
ঠিক আছে না?
ঠিক আছে, মানে একবারে খাঁটি সোনা। শালা বহুদিন ধরে ইয়া পাই না, আর রাইত করে তো কেউ দেখবো না। চলো হেন থেকে তাড়াতাড়ি ভাগি,
আরে খালা তো ভাই, হাতে তো রক্তমুক্ত বেড়ে গেছে, ওখানে এই রক্তটা ধুইতে হইব, নাহলে তো রাস্তায় যদি গাড়ি ওই যে গোবিন্দপুর রাস্তায় যদি উঠি, ওঠার পরে যদি গাড়ি মারিতে দুই একজন থাকে তাহলে তো বুঝা যাবে ওরা কিছু একটা করছে, বুঝেন নাই?
তার আগেই ধোয়ার ব্যবস্থা করতে হইব। সামনে যাই দেখি কোনো পুকুর বা নদী পাইনি, চলো হেনে দেরি করন যাইব না,
নো নো তোর দয়নি মনে দেরি কোন যাবো না।
হ্যাঁ রহিম ঠিকই কইছে, ছোট ল,
আচ্ছা তাহলে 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 চলেন।
তাড়াতাড়ি করে তাড়াতাড়ি আয়।
সিরাজ ভাই জলদি লন, জলদি লন ভাই।
ছোট ল দি, তাড়াতাড়ি ল। ছোট ওই ছোট, আশেপাশে তো কেউ দেখি না, এনে আগুন আইলো কোন থেকে?
তাই তো ভাই, একজনও তো
আগুন এলো কোথা থেকে?
আগুন আইলো কোন থেকে?
নাইকে এই জায়গায় ভাই।
ওই
আশেপাশে তো কেউ দেখি না,
ওই রহিম ভাই,
ওইটা কি রে?
এখানে দুমে।
রহিম ভাই,
হ্যাঁ
ওই ওই লোকটা কে?
রহিম ভাই দেন তো লোকটা কেরা?
ওই একটু আগে লাশ দেখলাম তো, ওরে তো ওই
ওই যে আপনি রাতের আংটি কেটে আনলেন ওই লোকটাই তো।
ওই রহিম
ওই ভাই যার লাশ দেখলাম।
ওই না, হ
হ হ এই লোকটাই
ওরে তো
ভাই, ও ভাই,
তো।
হেনে কি রে ভাই?
ভাই কি বলেন, আমি তখনই আপনাকে কইছিলাম ভাই এর মধ্যে কোনো একটা রহস্য আছে ভাই। ভাই ভাই
কিছু নাই।
কি রে শালা, কান দেখে রা কান্দারাও যাহে।
ভাই, ও ভাই, ভাই আপনি এত রাতে কান্দেন কে ভাই? আপনি এখানে এত রাতে একলা কে?
তো রাস্তা হারাই ফেলাইছি, আমি তো সন্ধ্যার সময় জঙ্গলে ঢুকছি, আমার মোবাইলের চার্জটা শেষ হয়ে গেছে, এখন আমার তো লাইট নাই, আমি এই কারণে যাইতে পারতেছি না ভাই।
ভাই আমি তো, আমার কাছে লাইট আছে, কিন্তু আমি তো এই জায়গার রাস্তা চিনি না, তো আমি লাইট ধরুম নে, আপনি আমার রাস্তা চিনে নিয়ে যান।
কারণ আপনার আমি রাস্তা চিনিয়ে দিই, আপনি লাইট ধরেন।
আমি লাইট ধরি, নো যাই। কিরে শালায় খাড়াই রইল কে, আটে না কে? ওই ভাই কি হয়েছে, খাড়াই রইলেন কে?
এটা আমার ভাই না? আমার মাম তো না? হ মাম তো, মাম তো তোর মারছে কেনা? ওই আমার ভাই কি হয়েছে? আমার ভাই, আমার বাইরে মারছে কেনা? আমার বাইরে মারছে কেনা? আমার ভাই মারছে কেনা ভাই?
ও ভাই রহিম ভাই, ওই সিরাজ ভাই, শহীদুল ভাই, কই তোমরা ভাই? কোথায় গেল ভাইরা? ভাই ও খালাতো ভাই কোথায়? ও রহিম ভাই, রহিম ভাই আপনি এই জায়গায় বেরোছেন? আর দুই ভাই কৌ? সিরাজ ভাই, শহীদুল ভাই হেরা কৌ? আর দুই ভাই কৌ? আমি পুরো বিস্তায় বিস্তায় গোলা গোলা হয়ে গেছি। শহীদুল ভাই, সিরাজ ভাই হেরা কৌ? ভাই, ও ভাই।
তরিকুল, এই তরিকুল, গোল শহীদুল, কি হইরে দেখবা লাগি নাই, ওই যে গেল সিরাজ ভাই, এই সিরাজ ভাই, কি হইরে দেখবা লাগি নাই, গেল কোথায়? ওইটা আবার কি দেখা যায়? তরিকুলের মতো লাগে না? আরে ভাই না, তরিকুল ভাই। আরে মারলো কেরা? নিশ্চয়ই এই বাগে কিছু আছে। ওই আবার রক্ত দেখা যায়, কামড় দিছে লাগে। না না, কি করি, এত রাত্রে কই যাই? আর ওর মায়া এবার দিবা চাইছিল না, ওরে নিয়ে আইলাম আমরা, নিয়ে আর কইরা ওর মায়ের কি জব দিব আমরা? আল্লাহ, হেনে মনে হয় কিছু আছে, হেনে বেশি দেরি করন যাব না। আমি হনে জান নিয়ে বলাই, নিজে বাঁচলে বাপের নাম। ওরে বাবারে। আমাদের চ্যানেলের নাম Evran Miraz, হয়তো আপনারা সবাই জানেন, কারণ মাঝে মধ্যে আমরা কিছু নাটক ছাড়ি আপনাদের জন্য, আপনাদের আনন্দ দেওয়ার জন্যই আমরা এই কষ্টগুলি করি। যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন আর অন্যকে দেখার উৎসাহ দিবেন। আর এ আমাদের মিরাজ ভাই যে এই চ্যানেলটি পরিচালনা করে, এদের জন্য সবাই দোয়া করবেন যাতে এ আমাদের নিয়ে আরও সুন্দর সুন্দর নাটক আপনাদের মাঝে উপহার দিতে পারে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।